শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6ই জুন, শুক্রবার। তাহলে আজকে বিশেষ বিশেষ খবরগুলো বলছি। প্রথমত বলছে, কংগ্রেসের ভীরুতা আজকের ভারতের পরিচয় নয়, রাহুলকে পাল্টা হিমন্তর। তাহলে এখানে কি হয়েছে? পরবর্তী বলছে, পাক জঙ্গিদের আক্রমণ ঠেকাতে কাশ্মীরি যুবকদের অস্ত্র প্রশিক্ষণ, পেহেলগাম কাণ্ডের পর বিএসএফ এর উদ্যোগ। আচ্ছা, এটা একটা ভালোই চলছে। 26শে জানুয়ারিতে সম্পন্ন হচ্ছে জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক নির্মাণ কাজ, কৌশিক রায়। আজ থেকে খুলছে বিশ্ববিদ্যালয়, শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা গ্রহণের অনুমতি। আচ্ছা, আর ফ্রান্সের রাফাল এবার তৈরি করে ভারত, মানে ওই যে রাফাল বিমানটা ছিল। তাহলে আজকে কমই পড়ছি, because বহুত কিছু, তারপরে যাচ্ছি বিস্তারিত, সঙ্গে থাকবেন। এবার যাচ্ছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবরে প্রথম খবরে বলছে, সারেন্ডার মোদি মন্তব্যে বিরোধী নেতাকে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সারেন্ডার মোদি বলে কটাক্ষ করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর তীব্র সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে রাহুলের বক্তব্যকে ঔদ্ধত্যপূর্ণ বলে আখ্যা দেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে অভিযোগ করেন যে জাতীয় স্বার্থের সঙ্গে আপোষের ক্ষেত্রে কংগ্রেস দল ও নেহরু গান্ধী পরিবারের দীর্ঘ ইতিহাস রয়েছে। চলো তাহলে একটা মানে এটা যে মন্ত্রীর মধ্যে একটা মানে বার্তালিপি আর কি এটাই। পরবর্তীতে দেখি, পেহেলগাম কাণ্ডের পর বিএসএফের উদ্যোগ। বহু চর্চিত অপারেশন সিন্দুর এর পর পাক সীমান্ত লাগোয়া এলাকার নিরাপত্তা আঁটোসাঁটো করতে ভারতীয় নিরাপত্তা রক্ষীরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। পাকিস্তানি সেনা ও পাক মদতপুষ্ট জঙ্গিদের আক্রমণ প্রতিহত করতে এবার জম্মু ও কাশ্মীরের সীমান্ত এলাকায় তরুণদের সামরিক প্রশিক্ষণ দেওয়া শুরু হলো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF. Village defence guard বা গ্রামরক্ষী বাহিনীর আওতায় এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানা গেছে। এটা একটা ভালোই, এদিকে যেসব গ্রামগুলো ছিল ওদের মধ্যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ঠিক আছে, দেখছি পরবর্তীতে কি বলছে। পরবর্তীতে বলছে, দীর্ঘ 14 বছর পর শিলচর স্বরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোরের 25 কিলোমিটার দৈর্ঘ্যের জাটিঙ্গা হারাঙ্গাজাও ফোর লেন যুক্ত মহাসড়ক নির্মাণ কাজ সম্পন্ন হচ্ছে। জানুয়ারিতে খুলে দেওয়া হবে জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক। বৃহস্পতিবার হাফলং সার্কিট হাউসে রিভিউ বৈঠক শেষে যুবসংঘর সঙ্গে একান্ত সাক্ষাৎ করে একথা জানান খাদ্য, অসামরিক যোগান, খনি ও বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এটা একটা ভালো, আগামী 26শে জানুয়ারিতে মধ্যে এসব মানে রাস্তাটা বনে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, পরবর্তীতে কী বলছে? তো এখন বলছে, বন্যা পরিস্থিতির সামগ্রিক উন্নতি হওয়ায় শুক্রবার থেকে যথারীতি খুলছে অসম বিশ্ববিদ্যালয়। তবে এদিন বিশ্ববিদ্যালয় খোলা থাকলেও কোনো ধরনের ক্লাস কিংবা থিওরি পরীক্ষা গ্রহণ করা যাবে না। এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর প্রদোষ কিরণ নাথ এ খবর জানিয়ে বলছেন, এদিন শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা ও পিএইচডি এর মৌখিক পরীক্ষা গ্রহণ করা যাবে। তাও ছাত্রছাত্রী ও সংশ্লিষ্ট অন্যদের সুবিধাজনক অবস্থায় এই পরীক্ষা গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। আচ্ছা, এটা একটা ভালোই খবর আজকে থেকে। আর শেষে আজকে বলছে, ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান এবার তৈরি হবে ভারতেই। এ সংক্রান্ত চুক্তিতে বুধবার সই করছে টাটা গোষ্ঠীর এই টাটা অ্যাডভান্সড সিস্টেম লিমিটেড ও ফ্রান্সের সংস্থা দাসো এভিয়েশন। আগামী দিনে রাফেলের মূল কাঠামো তৈরি হবে হায়দ্রাবাদে। টাটা গোষ্ঠীর তরফে বিবৃতিতে জানানো হয়েছে, চুক্তি অনুযায়ী 2028 সাল থেকে হায়দ্রাবাদে রাফালের উৎপাদন শুরু হবে। যখন কাজ পুরোদমে চলবে তখন প্রতি মাসে দুটি রাফাল কাঠামো তৈরি করা যাবে। শুধু ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর জন্য নয়, বিভিন্ন দেশে সরবরাহ করা হবে ভারতে তৈরি হওয়া রাফালের কাঠামো। কিন্তু একটা খুবই উন্নতি দৈনিক কাজ শুরু হবে ভারতে। চলো চলো, আজকে বিশেষ বিশেষ খবরখানি শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে। সো ধন্যবাদ।